Hi friend, I am Priyanka, welcome to our channel. Friend, আজ আমি সন্ধ্যা থেকে ভিডিওটা স্টার্ট করছি। আমাকে বিশেষ কাজে একটু বেরাতে হচ্ছে। চলুন আমি আপনারা আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন, আমি কোথায় যাচ্ছি, কি করছি, এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। দেখুন ফ্রেন্ড, এখানে কত রকমের গুড়ের জিনিসপত্র পাওয়া যাচ্ছে।
भैया वो बादाम का लड्डू भी दे देना। हाँ अच्छा है ना? अच्छा है, बाजरा का लड्डू है ये। और ये मक्के का, ये चावल, ये सब गुड़ गुड़ से बना हुआ है। और वो
ফ্রেন্ড, আমার লাড্ডু নেওয়া হয়ে গিয়েছে। চলুন আগের দিকে যাওয়া যাক। আমার পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। ফ্রেন্ড, এখন আমি এলাম বাদামের দোকানে। এখানে দেখুন এইরকম ভাবেই বাদাম ভেজে বিক্রয় হয়, আর এখানের মানুষ এই সমস্ত বাদামগুলো খেতে খুবই ভালোবাসে। আর দেখুন এর সাইডে ডিম টোস্ট পাওয়া যাচ্ছে, তাই ভাবলাম আমরা ডিম টোস্ট খেয়ে নিই এখান থেকে। আর কিরকম ভাবে ডিম টোস্ট বানাচ্ছে আপনারা দেখতে থাকুন। ডিম টোস্ট বানানো হয়ে রেডি। চলুন আমি আমার ছেলে ডিম টোস্টটাকে খেয়ে নিই। চলুন আমি আপনাদেরকে আরো আগের দিকে নিয়ে গিয়ে দেখাচ্ছি আমরা কোথায় যাচ্ছি। ফ্রেন্ড, এখন আমরা এলাম উত্তরপ্রদেশের Lucknow তে চারবাগ রেলওয়ে স্টেশনে, কারণ আমাকে ট্রেনে চড়েই সেই জায়গাতে যেতে হবে। ফ্রেন্ড, এটা হলো স্টেশনের দু নাম্বার গেট। আগেই লিফটের সিস্টেম ছিল না, এখন দেখুন খুব সুন্দর লিফটের ব্যবস্থা করে দিয়েছে। এখন আমরা প্ল্যাটফর্মের ভেতরে চলে এলাম। দেখুন এখানে ট্রেন যাচ্ছে, আর কি ভালো লাগে এই ট্রেনগুলোকে দেখতে।
চলুন ফ্রেন্ড, আগের দিকে যাওয়া যাক, কারণ আমাকে স্টেশনে ট্রেন ধরতে হবে, তাই আমি ট্রেন ধরতে যাচ্ছি। আপনারা সকলে আমার ভিডিওটি দেখতে থাকুন। আমরা এখন ট্রেনে চাপছি। ফ্রেন্ড, এখন ট্রেনেতে প্রচন্ড ঠান্ডা। আমি আমার ছেলে ট্রেনে চুপচাপ বসে রইলাম ঠান্ডার কারণে। ফ্রেন্ড, আমি এখন ট্রেন থেকে নেমে পড়ছি। ফ্রেন্ড, আমি গিয়েছিলাম ডাক্তার দেখাতে। আমাদের এখান থেকে এক ঘন্টা দূরিতে একটি ভালো ডাক্তার বসে, আমি সেখানে গিয়েছিলাম, কিন্তু ওইখানে প্রচন্ড ভিড় ছিল বাচ্চা নিয়ে, তাই আমি ভাবলাম এখানে আর ভিডিও উঠাবো না, এই কারণে ভিডিওটা উঠালাম না ওখান থেকে। এইখানে দেখুন Lucknow charbagh station থেকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখুন কত সুন্দর লাগছে চারিদিকটা, আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। ফ্রেন্ড, এই নবাবী স্টেশনের সৌন্দর্য এতটাই সুন্দর, তাই বিদেশ থেকে এখানে এসে ফটো নিয়ে যায় এতটা সৌন্দর্যের জন্যে। চলুন আমি আপনাদেরকে আরো আগের দিকে নিয়ে গিয়ে দেখাচ্ছি, আপনারা সকলে আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। এটা হলো Lucknow charbagh স্টেশনের এরিয়া। এইখানে দেখুন কত দোকান বসে, রাস্তায় দেখছেন কত দোকান এখানে বসে, আর সব সময় এখানে এইরকমই ভিড় থাকে। চলুন ফ্রেন্ড, আরো আগের দিকে যাওয়া যাক, আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন। ফ্রেন্ড, এইখানেতে দেখুন কত রকমের পতাকা পাওয়া যাচ্ছে। আমি আপনাদেরকে সামনে থেকে দেখাচ্ছি, আপনারা দেখে নিন এখানে কি কি রয়েছে। ফ্রেন্ড, এইখানেতে দেখুন ছোট বড় কত রকমের পতাকা, হাতের ব্যান্ড এবং মাথার পাগড়ি এবং ব্যাচ, কত রকমের এখানে জিনিসপত্র পাওয়া যাচ্ছে। সমস্ত কিছু এখানে পাওয়া যাচ্ছে, আপনারা দেখে নিন। এই দোকানটি এখানে সব সময়ের জন্যেই থাকে। দেখুন কি সুন্দর লাগছে দোকানটিকে। দেশের পতাকার এই সমস্ত চিজ কার না ভালো লাগে, তাই আমার মনে হলো এই সমস্ত জিনিসগুলি আপনাদের সাথে শেয়ার করা যাক, তাই আমি আপনাদের সাথে এই সমস্ত জিনিসগুলিকে শেয়ার করলাম।
ফ্রেন্ড, এখন আমি এলাম মুদিখানার দোকানে। এখান থেকে আমার ঘরের কিছু জিনিসপত্র নিতে হবে, তাই আমি দোকান থেকে নিয়ে নিচ্ছি। ফ্রেন্ড, এখন আমার জিনিসপত্র নেওয়া হয়ে গিয়েছে, চলুন বাড়ির দিকে যাওয়া যাক। এখন আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি। এখন আমি বাড়িতে চলে এসেছি।
কেন ওরা বাড়িতে চলে।
এত ঠান্ডা, তাই আমার বর বলল ওর জন্যে দুটো হাফ ফ্রাই বানিয়ে দিতে, তাই আমি ওর জন্যে দুটো হাফ ফ্রাই বানাচ্ছিলাম। আমার হাফ ফ্রাই বানানো হয়ে গিয়েছে। এত ঠান্ডায় কি রান্না হবে তাই ভাবলাম খিচুড়ি বানিয়ে নেওয়া যাক। তাই আমি খিচুড়ির জন্যে সমস্ত সবজি কাটছিলাম, আর দেখুন আমার ছেলে আমার সাথে এসে বক বক করেই চলছে।
টাটা। তুই খিচুড়ি খাবি? হুম, কি দিয়ে খাবি? কি দিয়ে খাবি?
ডিম খাবো, ডিম।
ডিম দিয়ে? ও,
মামা
তোকে খিচুড়ি ভালো লাগে? হ্যাঁ,
এটা ভালো,
ভালো খিচুড়ি। হুম, খিচুড়ির সবজি ভালো লাগে তোকে? হ্যাঁ
বাবা মামা তাতে বলতে তাতে
হুম, আচ্ছা, মোটর মোটর ছাড়ি দেবে এটা, মোটর ছাড়ি দে।
তাতে
হুম, মোটর ছাড়া, চল মোটর ছাড়া।
থাই
হুম ফ্রেন্ড, এখানে খিচুড়ির জন্য ডাল চাল আমি চাপিয়ে দিয়েছি, আর এখানে দেখুন সয়াবিন আমি এখন জল থেকে ছাঁকছি।
কি হচ্ছে?
কি হচ্ছে?
কি হচ্ছে?
তুমি খাবে এখানে সয়াবিন?
হুম, খাবে?
সয়াবিন? হুম। বেটা সিম কোথায়? সাঁড়াশি কোথায়? সাঁড়াশি
বাবু কাছে।
বাবুর কাছে আছে, নিয়ে আই চল যা।
ফ্রেন্ড, আমি খিচুড়ির জন্য সমস্ত সবজি ভেজে নিচ্ছি।
সব করে।
চলুন ফ্রেন্ড, আমার খিচুড়ি বানানো হয়ে গিয়েছে। অনেক রাত হয়ে গিয়েছে, তাই আমার ছেলে খাওয়ার জন্য বলছে। চলুন আমরা এখন খেয়ে নিই।
খেতে।
ফ্রেন্ড, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ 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 ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
বাবু এখানে বসে পড়।
আপনাদের সাথে আবার দেখা হবে একটি নতুন ভিডিওতে।
চল এখানে বস, চল।
বাই।